এক অসহায় পিতার অব্যক্ত যন্ত্রণার কথা তুলে ধরেছি এখানে। আজ এই গল্পটি বড় প্রাসঙ্গিক, প্রায়শই শোনা যায়, আমরা সবাই বোধহয় শুনে থাকব এবং আমাদের সবার, ছেলে বুড়ো নির্বিশেষে সবার ভাববার সময় এসেছে, এই নিয়ে কিছু করবারও সময় এসেছে। মতামত জানাতে ভুলবেন না বন্ধুরা। গল্প পিতার কান্না। অনিলবাবু অর্থাৎ অনিল সরকার যখন চাকরি থেকে অবসর নেন তখন সাকুল্যে ৮ লাখ টাকা হাতে পেয়েছিলেন। বেসরকারি কর্মচারী, কোনো পেনশন নেই তার। এক সাধারণ হিসেব রক্ষক ছিলেন। কতটুকু আর বেতন পেতেন? একটা বাড়ি বানিয়ে ছেলেকে ইঞ্জিনিয়ারিং পড়িয়ে খুব সাধারণভাবেই জীবনযাপন করতেন। আমোদ আহ্লাদ ঘুরে বেড়ানো তো দূরের কথা, প্রতিদিনের জীবনেও হিসেব করে চলতেন তিনি। না হলে পারবেন কেন? ভালো প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে কি কম খরচ? মাঝে মাঝে স্ত্রী সুরধ্বনি আক্ষেপ করতেন, জীবনে কোনো শখ পূরণ হলো না বলে। অনিলবাবু তাকে আশ্বাস দিয়ে বলতেন, আর একটু ধৈর্য ধরো, ছেলেটা চাকরি পেয়ে যাক, সব ইচ্ছা পূরণ হবে। তখন দুজনে শুধু ঘুরে বেড়াবো, পৃথিবীতে কত কি দেখার আছে। সুরধ্বনি চুপ করে যেতেন। অনিলবাবুর কথায় কিছুটা আশ্বাসও পেতেন। বাড়িটাকে একটু সুন্দর করে সাজিয়ে নেওয়া, একটা ওয়াশিং মেশিন, একটু ঘুরতে যাওয়ার স্বপ্নে বিভোর হয়ে যেতেন কিছুটা সময়। ঘোর ভাঙলে কাজে চলে যেতেন রান্নাঘরে। ছেলের চাকরি পাওয়ার আনন্দটা চেপে রাখতে পারলেন না সরকার দম্পতি। সারা পাড়ায় মিষ্টির সঙ্গে খবরটা পৌঁছে দিলেন। ছেলেও মা বাবাকে স্বপ্ন পূরণের আশ্বাস যোগায়। চাকরির ৬ মাসের মধ্যে ছেলে অনিকেত অফিস থেকে ফিরে এসে খবর দিল, ১ বছরের জন্য কোম্পানি তাকে আমেরিকা পাঠাবে। বাবা, চিন্তা করো না, মাসে মাসে টাকা পাঠিয়ে দেবো আমি, তোমাদের যেমন ইচ্ছে খরচ করো। পাঠাচ্ছিলও কিছু কিছু। সরকার দম্পতি ছেলের বিয়ে দেওয়ার জন্য পাত্রী দেখতে শুরু করলেন, কিন্তু ছেলে ফিরল না দেশে। এক শীতের কনকনে রাত্রে জানালো, আমি এখানকার একটা কোম্পানিতে চাকরি পেয়েছি বাবা, এখন আর দেশে ফেরা হবে না। সুরধুনির ছলছল চোখ দেখে অনিলবাবু বললেন, ভাবছ কেন এত গিন্নি? ছেলে কি ফিরবে না বলছে? অন্য কোম্পানিতে নতুন দায় দায়িত্ব, ছুটি নেই এখন, ঠিক ফিরে আসবে।
একমাত্র ছেলে আমাদের, কত যত্ন করে মানুষ করেছি, ভুলে যাবে? সুরধনী তবু ভরসা পান না, কেমন যেন ভয় ভয় করতে লাগে তার। ভয়টা সত্যিই হলো। আসি আসি করে ছেলে ফিরল 3 বছর পরে, সঙ্গে বিদেশিনী বউ। স্তব্ধ হয়ে গেলেন সুরধনী। এক মাস থেকে ফিরে গেল ওরা। কোনো কিছুতেই যেন আর আনন্দ নেই। মুষড়ে পড়লেন দম্পতি। এক বছর পর এমনই এক শীতের রাত্রিতে সুরধনীর স্ট্রোক হয়ে গেল, বাঁচানো গেল না আর। খবর পেয়ে ছেলে এলো একা। শ্রাদ্ধাদি শেষ হতে বাবাকে বলল, বাবা তুমি একা কি করে থাকবে? চলো একটা ভালো বৃদ্ধাশ্রমে থাকবে, বাড়িটা বিক্রি করে দেব, মাসে মাসে তোমাকে সব টাকা পাঠিয়ে দেবো আমি। এখানে থাকলে মায়ের শোক তোমাকে গ্রাস করবে, বৃদ্ধাশ্রমে থাকলে তবু অনেক সঙ্গী পাবে। অনিলবাবু কিছুতেই বাড়ি ছেড়ে যেতে চাইছিলেন না, কিন্তু ছেলের জেদাজেদি আর নিজের অসহায়ত্বের কাছে নতি স্বীকার করলেন। বাড়ি বিক্রি হলো, ছেলের সঙ্গে একটা জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট হলো। ছেলেই সব কিছু তদবির করে। বৃদ্ধাশ্রমের ঘরে বিমর্ষ পড়ে থাকেন অনিলবাবু। কি ভেবেছিলেন তিনি? নাতি পুতি, স্ত্রী, ছেলে, বউ নিয়ে আনন্দে কেটে যাবে শেষের দিনগুলো। সব এলোমেলো হয়ে গেল। স্মৃতিগুলো যেন আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরেছে তাকে। তিনি স্বাভাবিক হতে পারছেন না, পারছেন না বৃদ্ধাশ্রমের অন্য আবাসিকদের সঙ্গে সময় কাটাতে। হঠাৎ একদিন বৃদ্ধাশ্রমের ম্যানেজার তার ঘরে ঢুকল। মেসোমশাই, একটা কথা ছিল। অনিলবাবু বললেন, বলো বাবা। ম্যানেজার বললেন, আপনার টাকা কয়েক মাস ঢোকেনি, আপনার ছেলের সঙ্গে যোগাযোগও করা যাচ্ছে না। তাই নাকি? আমার সঙ্গেও তো অনেক দিন কথা হয়নি। বিব্রত বোধ করলেন অনিলবাবু। ছেলের সঙ্গে কথা বলার বিফল চেষ্টাও করলেন। কি করবেন তিনি? টাকা কোথা থেকে সংগ্রহ করবেন? চেক বই কোথায়? ছেলে নিয়ে গেছে? ম্যানেজারকে নিয়ে ব্যাংকে গেলেন।
তাদের অ্যাকাউন্টে কোনো টাকা নেই। কি করবেন তিনি এখন? ম্যানেজারের সামনে মুখ তুলে দাঁড়াতে পারছেন না, ছেলের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না কোনোভাবেই। অফিস ওখানেও না, চেঞ্জ করেছে নাকি অফিস, বলেনি তো। সে যেন কথা হয়েছিল কবে, 2 মাস আগে? না না, 3 মাস। বিষণ্ণতার মধ্যে ডুবেছিলেন তিনি, কোনো খেয়ালই রাখেননি। এখন যাবেন কোথায়? ম্যানেজারকে বললেন তার বাড়ির ঠিকানায় পৌঁছে দিতে। সৌভাগ্য যে ভদ্রলোক চিনতে পারলেন যিনি নতুন বাড়ি কিনেছেন। বসালেন ড্রয়িং রুমে। অনিলবাবু আমতা আমতা করে জিজ্ঞেস করলেন, আমার ছেলের সঙ্গে যোগাযোগ আছে আপনার? কেন বলুন তো? চমকে উঠলেন রঞ্জিতবাবু, এই বাড়ির এখনকার মালিক। অনিলবাবু মুখ নামিয়ে বললেন, আমি ওর খোঁজ পাচ্ছি না। আমার সঙ্গে খুব একটা কথা হয় না, তবে উনি এখন কোথায় আছেন আমি খোঁজ করে বলে দিতে পারবো। রঞ্জিতবাবু আশ্বাস দিলেন, একটু দেখুন না, উপকার হয়। না বলে অসম্মান মাথায় নিয়ে না খেয়ে মরতে হবে না হলে। সব কথা খুলে বললেন অনিলবাবু। নতুন বাড়িওয়ালা রঞ্জিত রায় IT engineer. তিনি ফোন নাম্বার, অফিসের ঠিকানা জোগাড় করে দিলেন। ওখানে বসেই অস্থির হয়ে ছেলেকে ধরবার চেষ্টা করলেন অনিলবাবু। ধরতে পারলেনও। সব কথা বললেন, অনেক অভিমান করলেন, ভালো মন্দের খবর নিলেন অনিলবাবু। ধরা পড়ে যাওয়ার মতো করে ছেলে বলল, বাবা, নানা কাজে ফেঁসে গেছি, সময় পাইনি। তোমার টাকা আমি পাঠিয়ে দিচ্ছি বৃদ্ধাশ্রমে। কিন্তু আমাদের ব্যাংক থেকে টাকা কি করে উধাও হলো? অনিলবাবু হাঁপাচ্ছেন রাগে দুঃখে, প্রতারিত হওয়ার যন্ত্রণায়। বাবা, টাকাটা খুব দরকার ছিল, তাই তুলে নিয়েছি। সেদিন অনিলবাবু বৃদ্ধাশ্রমে ফিরে গেলেন। ম্যানেজার পাশে থেকে সব শুনছিলেন, তাকে আর কিছু বলতে হলো না। কিন্তু টাকা আর আসে না। 1 মাস অপেক্ষা করলেন তারা, ফোনেও পাওয়া যাচ্ছে না আর। আবার চললেন রঞ্জিতবাবু, অর্থাৎ নিজের স্বপ্নের বাড়ির উদ্দেশ্যে। রঞ্জিতবাবু বললেন, মামলা করুন ছেলের নামে, সই নকল করার দায়। থতমত খেলেন অনিলবাবু। কি বলছেন? কিসের সই?
এই সম্পত্তি বিক্রির দলিলটার দিকে ভালো করে তাকান, এটা আপনার সই? না, ছেলে করেছিল, আমার অনুমতি নেই, কারণ আমি উপস্থিত ছিলাম না তখন। সে যাই হোক, এটাই আপনার অস্ত্র এখন, এছাড়া কোনো উপায় নেই। আপনি এখন ছেলের বিরুদ্ধে নয়, এক দায়িত্ব জ্ঞানহীন অপরাধীর বিরুদ্ধে কথা বলছেন। মৃত্যুর আগে একটা ন্যায় কাজ করে যান, দৃষ্টান্ত হয়ে থাকুন, অন্যেরা আপনাকে দেখে শিখুক। আপনার বিশ্বাসের সুযোগ নিয়ে যে আপনাকে অপমান ও মৃত্যুর দোরগোড়ায় পৌঁছে দিতে পারে, সে ছেলে নয়। কিন্তু মামলা দায়ের কি অত সোজা? বিদেশে থাকে। অনিলবাবু সংশয় প্রকাশ করলেন। রঞ্জিতবাবু জানালেন, এখনও তিনি ইন্ডিয়ান সিটিজেন, আর সিনিয়র সিটিজেনের এবং আপনার অবস্থার গুরুত্ব দিয়ে ইন্ডিয়ান জুডিশিয়ারি আপনার ছেলেকে কোর্টে হাজির করবে। হায় ভগবান! সুরধ্বনি, শুনতে পাচ্ছ তুমি? কি সন্তান পেটে ধরেছিলে, তুমি মরে গিয়ে বেঁচে গেছো। ফৌজদারি মামলা কোর্টে উঠল। সই নকলের দায়ে অভিযুক্ত ছেলে। বাবা আর ছেলে মুখোমুখি দাঁড়িয়ে আছে। ছেলের মুখের দিকে তাকিয়ে বাবা ভেঙে পড়লেন। ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, আমি মরতে চাই, আমার কোনো অভিযোগ নেই, কারুর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। ম্যানেজার আর রঞ্জিতবাবু সোজা করে দাঁড় করালেন অনিলবাবুকে, জল খাওয়ালেন, বললেন, সামনের দিকে তাকিয়ে দেখুন তো, ওখানে কে দাঁড়িয়ে আছে? আপনার ছেলে না এক প্রতারক? অনিলবাবু কিছু বলতে পারলেন না। মতামত জানাতে ভুলবেন না বন্ধুরা। বর্তমানে প্রাসঙ্গিক এই ধরনের গল্প আর শুনতে চান কি না অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।